আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটি অ্যাডমিশনে ইংলিশ একটি আতঙ্কের নাম। ইংলিশ একটি আতঙ্কের নাম। এই ইংলিশের জন্য অ্যাকচুয়ালি আমাদের ইউনিভার্সিটি চান্সটা মিস হয়ে যায় এই ইংলিশটার জন্য। তো আপনি একজন সেকেন্ড টাইমার হিসেবে ইংলিশ অ্যাকচুয়ালি আপনার কোন কোন টপিকস পড়তে হবে, কোন কোন বই পড়তে হবে, এই বিষয়টা যদি আপনি না জানেন, না বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনার আবারও চান্স মিস হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো আমাদের ইংলিশ যে ব্যাপারটা রয়েছে এটা অনেক ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, কোন কোন টপিকস পড়তে হবে, কোন কোন বই পড়তে হবে। মেইনলি এই জন্যই আজকের এই ভিডিওটা, যে আপনার অ্যাকচুয়ালি কোন কোন বই এবং কোন কোন টপিকসটা পড়তে হবে। চলেন আজকে আমরা ডিপ এক্সপ্লেনেশন করব এটার উপর। মেইনলি কিছু ট্যাক্স দেওয়া আছে। প্রথমে কি করতে হবে, ইংরেজি প্রথম পত্র যেটা আছে সেটা শর্ট সিলেবাসে পড়তে হবে। ইউনিভার্সিটিতে ঢাকা বাদে অন্যান্য যেগুলো আগে তেমন একটা কোশ্চেন আসতো না এই ফার্স্ট পেপার থেকে। আমি আমার সময়ের কথা যদি বলি, চট্টগ্রামে কোনো কোশ্চেনই আসেনি ফার্স্ট পেপার থেকে। তো দেখেন এখন কিন্তু তারা প্রশ্নের ধারণা, প্রশ্নের যে ধরনটা, প্রশ্নের ধরনটা তারা অ্যাকচুয়ালি চেঞ্জ করে ফেলতেছে, তারা একটু নতুনত্ব আনার চেষ্টা করতেছে। এই জন্য তারা বিভিন্ন সময় কিন্তু ফার্স্ট পার্ট যেটা রয়েছে সেখান থেকেও প্রশ্ন করতেছে। তো ইউনিভার্সিটি অ্যাডমিশনে সবাই মনে করে যে গ্রামার টপিকস থেকেই প্রশ্ন করা হবে, বাট এখন কিন্তু ফার্স্ট পার্ট থেকেও প্রশ্ন করা হচ্ছে। সো ফার্স্ট পার্ট যে শর্ট টপিকস, শর্ট সিলেবাস যেটা রয়েছে সেটা আপনারা একটু ভালোভাবে কমপ্লিট করে নেবেন। তারপরে ইম্পর্টেন্ট গ্রামার টপিকস, এটা আপনাকে মাস্ট পড়তে হবে। ইউনিভার্সিটি অ্যাডমিশন পড়তে গেলে গ্রামার টপিকসটা লাগবেই, এখান থেকে হিউজ পরিমাণ প্রশ্ন এসে থাকে। তারপরে আপনাকে কি করতে হবে, কোশ্চেন ব্যাংক পড়তে হবে। B C S, Dhaka university, Rajshahi university, তারপরে চট্টগ্রাম ইউনিভার্সিটি, এই কোশ্চেন ব্যাংক গুলো আপনাকে ভালোভাবে পড়তে হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই কোশ্চেন ব্যাংক গুলো থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ প্রশ্ন কি হচ্ছে, রিপিট হচ্ছে। তো দেখেন অনেক সময় অ্যাকচুয়ালি প্রশ্নটা হুবহু না এসে কিছুটা পরিবর্তন হয়ে আসতেছে। তারপরে আপনি যখন চট্টগ্রাম, তারপরে রাজশাহী, তারপরে ঢাকা ইউনিভার্সিটি গুলোর কোশ্চেন ব্যাংক পড়বেন, তখন আপনি প্রশ্নের যে প্যাটার্ন এটা কিন্তু সহজেই বুঝতে পারবেন। আর আপনি যখন বুঝতে পারবেন যে কোন ইউনিভার্সিটি কোন প্যাটার্নে কোশ্চেন করতেছে, তাহলে কিন্তু আপনি সহজেই সেটা ক্র্যাক করতে পারবেন। আর বিসিএস, এটা আমি বারবার বলি ভিডিওতে যে বিসিএস কোশ্চেন ব্যাংক যেটা, এটা কিন্তু একটা আদর্শ মান, অনেক ইউনিভার্সিটি ফলো করে এই বিসিএস কোশ্চেনটাকে। তো কিভাবে করা হয়েছে ওখানে সেই বিষয়গুলো আপনারা একটু ভালোভাবে দেখবেন। তাহলে এই যে যতগুলো প্রশ্ন ব্যাংক রয়েছে, এই প্রশ্ন ব্যাংকটা আমাদের ভালোভাবে কমপ্লিট করতে হবে। প্রশ্ন ব্যাংকগুলো পড়ার মাধ্যমে আমরা এই ইউনিভার্সিটি সম্পর্কে একটা ভালো ধারণা পাবো যে কিভাবে কোশ্চেন করতেছে, এবং একটা কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এই কোশ্চেন ব্যাংকটা ভালোভাবে পড়লে। আর এখানে যে ইম্পর্টেন্ট গ্রামার টপিকস গুলো আছে এগুলো আমরা আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব। আচ্ছা, তারপরে আমরা এখনই দেখবো অ্যাকচুয়ালি যে ইংরেজি আপনার কোন কোন টপিকস পড়তে হবে। প্রথম দেখেন গ্রামাটিক্যাল কিছু টপিকস এখানে দেওয়া আছে এবং স্পেশাল আইটেমস কিছু দেওয়া আছে। আমরা দুইটা অংশে এটাকে বিভক্ত করেছি। আমরা দেখবো চলেন use of parts of speech. এই পার্টস অফ স্পিচ সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে আপনি ইংরেজির কিছুই জানেন না। সো ভিত করার জন্য আমাদের এই যে পার্টস অফ স্পিচ যেটা রয়েছে এটা অনেক ভালোভাবে কমপ্লিট করতে হবে।
তারপরে ইউজ অফ অ্যাক্টিভ প্যাসিভ, আমরা দেখে আসছি যে বিগত বছরে বিভিন্ন ইউনিভার্সিটিতে এই ভয়েস থেকে কোশ্চেন দিয়ে দেয়, অ্যাক্টিভ প্যাসিভ থেকে কোশ্চেন করতেছে। তারপরে অ্যাপ্লিকেশন অফ ভার্ব, ভার্বের যে বিভিন্ন ধরনের চেঞ্জিং রয়েছে সেখান থেকে প্রশ্ন করা হয়। তারপরে usage of sentence structure, sentence structure সম্পর্কে প্রশ্ন আসে। এই যে একটা অর্ধেক সেন্টেন্স দেওয়া থাকে, পরবর্তীতে আরেকটা সেন্টেন্স কি হবে এখানে, নিচে চারটা অপশনের মধ্যে কোনটা সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট, এই যে স্ট্রাকচার, সেন্টেন্স স্ট্রাকচার যদি আপনি ভালোভাবে না জানেন তাহলে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর করতে পারবেন না। সো এই বিষয়টা আপনাকে ভালোভাবে দেখতে হবে। আমরা যে টপিকস গুলো এখানে দেখাবো এই টপিকস গুলো সব কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে বের করা হয়েছে যে ইউনিভার্সিটিতে আসলে গ্রামার টপিকস এর মধ্যে কোন কোন টপিকস থেকে প্রশ্ন আসে, তারপর ভিত্তি করে কিন্তু বানানো হয়েছে। তারপর ইউজ অফ আর্টিকেল, এই আর্টিকেলের ব্যবহারটা আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। আপনার মনে হইতে পারে যে সেই ছোটবেলা থেকে আর্টিকেল পড়ে আসতেছি আমরা, আবারও কেটে পড়তে হবে, ইউনিভার্সিটিতে কি এটা আসে? অবশ্যই আসে। নর্মাল রুলস এবং হাই লেভেলে যে রুলস গুলো আছে সেগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। দুঃখজনকভাবে আমি যখন সিইউ পরীক্ষা দিয়েছিলাম, আমরা বিশের ব্যাচ ছিলাম আর কি, তো যখন আমরা পরীক্ষা দিয়েছিলাম তখন এই আর্টিকেল থেকে কয়টা কোশ্চেন আসছিল জানেন? তিনটা কোশ্চেন আসছিল। আর্টিকেল থেকে তিনটা কোশ্চেন আসছিল। আহ খুবই দুঃখজনক ব্যাপার ছিল। আমি ভাবি নাই কখনো যে আর্টিকেল থেকে এতগুলো কোশ্চেন দিবে তারা। সো তারা কিন্তু মাঝে মধ্যে প্রশ্ন একটু নতুনত্ব আনার চেষ্টা করে বা প্রশ্নের ধরনটা একটু পাল্টিয়ে ফেলে। সো কোনোটাকেই বাদ দেওয়া যাবে না, আমরা যে ইম্পর্টেন্ট টপিকস গুলো এখানে দেখাচ্ছি। তারপরে ইউজ অফ ডিগ্রি, এটাও কিন্তু আমাদের অবশ্যই পড়তে হবে। আমাদের স্পেশাল ক্লাস রয়েছে এর উপর, এই ক্লাসগুলো কমপ্লিট করলে হয়ে যাবে আপনার। আচ্ছা, তারপর দেখি আমরা identification phrase and clause. Phrase and clause এর যে আইডেন্টিফিকেশন রয়েছে এটা আপনার অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা দরকার। তারপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপরে ইউজ অফ টেন্স, তারপরে প্যাসেজ, প্যাসেজ সলভিংটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এগুলোও কিন্তু আমাদের অনেক ভালোভাবে পড়তে হবে। প্যাসেজ সলভিং এটা অ্যাকচুয়ালি আপনি কমন পাওয়ার সম্ভাবনা অনেক কম, বাট আপনার অ্যাকচুয়ালি প্র্যাকটিস করতে হবে যে কিভাবে আমি দ্রুত প্যাসেজটা সলভ করতে পারবো। তারপরে পিন পয়েন্ট এরর, আপনি যখন গ্রামাটিক্যাল যে টপিকস গুলো রয়েছে সবগুলো যখন ভালোভাবে পড়বেন তারপরে কিন্তু আপনি এই পিন পয়েন্ট এররটা পাবেন, কারণ সবগুলো মিলিয়েই কিন্তু এই পিন পয়েন্ট এরর। তারপরে জেরান্ড পার্টিসিপল মাঝে মধ্যে প্রশ্ন দিয়ে থাকে আর কি। অনেক সময় এরকম করে আসে যে নিচের কোনটি জেরান্ড বা পার্টিসিপল, এরকম বা একটা ওয়ার্ড দিয়ে লেখা থাকে যে এইটা কি জেরান্ড হবে নাকি পার্টিসিপল হবে, এরকম করে কিন্তু কোশ্চেন এসে থাকে। আবার আরেক ভাবে আসে মাঝখানে এই যে শূন্যস্থানের মধ্যে দিয়ে দেয় যে এখানে জেরান্ড বসাবা নাকি পার্টিসিপল বসাবা, ভার্বের রূপটা, এরকম করে কিন্তু কোশ্চেন এসে থাকে। আচ্ছা, তারপরে আমরা দেখি স্পেশাল আইটেমস কিছু রয়েছে আমাদের, use of finite, non finite verb, তারপরে causative verb, subjunctive verb, if condition. If কন্ডিশনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, if condition থেকে মাঝে মধ্যে প্রশ্ন এসে থাকে। তারপরে modal verb, use of nouns, এগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এমবেডেড কোশ্চেন, তারপরে quantifier, parallel structure, affirmative affirmative negative agreement, তারপরে ইনভার্সন, এগুলো সব কিন্তু আমাদের পড়তে হবে। আপনারা কি করবেন, এই টপিকস গুলো ভালোভাবে কমপ্লিট করবেন, তারপরে এই টপিকসে হাত দেবেন। আমরা কিন্তু টপিকস গুলো খুব সুন্দর করে এখানে লিখে রাখছি, আপনি টপিকস ধরে ধরে আপনি সুন্দর করে পড়বেন, তাহলে ইংরেজির জন্য অনেক ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে আপনার।
আচ্ছা দেখেন, আমি যে আপনাদেরকে প্রথমে এই পাশে গ্রামাটিক্যাল কিছু আইটেমস দেখালাম, এই আইটেমস গুলো যদি আপনি ভালোভাবে কমপ্লিট করতে চান তাহলে দেখেন এখানে ইংলিশ দশটা বেসিক ক্লাস দেওয়া আছে, এটা সম্পূর্ণ ফ্রি। জাস্ট কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নক দিতে হবে, তাহলেই কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। দেখেন দশটা ক্লাস, পার্টস অফ স্পিচ থেকে শুরু করে noun, pronoun, verb, tense, voice change, যেগুলো আমি দেখালাম ওখানে, তারপরে এই যে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, তারপর ন্যারেশন, ডিগ্রি, সব ইংরেজির বেসিক। এখান থেকে আপনি পাঁচ থেকে ছয়টা প্রশ্ন কমন পাবেন। আমাদের যে ক্লাসটা নেওয়া হয়েছে এই ক্লাসটা কমপ্লিট করার পর আপনি যদি প্র্যাকটিস করেন এই টপিকস গুলোর উপর, তাহলে ইনশাল্লাহ এখান থেকে পাঁচ ছয়টা কমন পেয়ে যাবেন। সো অনেক গুরুত্বপূর্ণ কিন্তু এই টপিকস গুলো, আর এটা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নক দেবেন, তাহলে হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের কিন্তু তিনটা ব্যাচ শুরু হয়ে যাবে দশ সেপ্টেম্বর থেকে। Dhaka university foundation one, second timer foundation two, আর B U P F A double S F triple S foundation one. আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে দুইটা ব্যাচ রয়েছে, এই দুইটা ব্যাচ দুই হাজার পঁচিশ সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত চলবে। কিভাবে চলবে? ডিউ ব্যাচ যেটা, ডিউ পরীক্ষা ডিউ স্টাইলে হবে, বিইউপি পরীক্ষা বিইউপি স্টাইলে হবে, সিইউ পরীক্ষা সিইউ স্টাইল, are you পরীক্ষা are you style. মানে এই যে DU, BUP, CU, are you এই স্টাইল অনুসরণ করে, মানে এই ইউনিভার্সিটির প্যাটার্নটা অনুসরণ করে কি করা হবে, পরীক্ষা নেওয়া হবে, ক্লাস নেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ঠিক এইরকম সেম ঢাকা, সরি এখানে তো সেকেন্ড টাইম ঢাকা ইউনিভার্সিটি নাই, এবার যদিও থাকার সম্ভাবনা আছে কিছুটা, বাট আমরা বলতেছি না যে থাকবেই, এটাও কিন্তু সেম এইভাবে চলবে। আর জাস্ট আপনি যদি বিইউপির জন্য স্পেশালি প্রিপারেশন নেন, F A double S F triple S এর জন্য, তাহলে আপনি এই কোর্সে অ্যাড হয়ে যেতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমাদের অন্যতম যে ব্যাপারটা সেটা হলো কি, আমরা গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে ক্লাস নেই। ক্লাস চলাকালীন সময় আপনি আনমিউট করে আমাদেরকে কোশ্চেন করতে পারবেন এবং প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে। আচ্ছা আমরা নেক্সট দেখি, চলেন। আপনার সিটটা কনফার্ম করার জন্য জাস্ট এই যে বিকাশ নাম্বার রয়েছে, বিকাশ, নগদ, রকেট, এই নাম্বারে জাস্ট আপনি ক্যাশ ইন বা সেন্ড মানি করে নক দেবেন, তাহলেই হয়ে যাবে। অথবা আপনি যদি ডিটেলস আরো জানতে চান, এটাই হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, তাহলে আপনাকে আরো ডিটেলস জানানো হবে, কোনো সমস্যা নেই। তারপরে আমি যদি আমাদের টিমমেট সম্পর্কে বলি, Abir Mahmud, যার ইংরেজি ক্লাস, আপনার এই ক্লাসগুলো করলে বুঝতে পারবেন যে কিভাবে ক্লাস নেওয়া হয়। তারপরে আমাদের তিনজন মেন্টর রয়েছে, আমাদের জারিন তাসনিম আপু রয়েছে রাজশাহী ইউনিভার্সিটি থেকে, প্রীতা আপু ঢাকা ইউনিভার্সিটি থেকে, দিলরুবা দিনা আপু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে। এই তিনজন সহ আমরা দুইজন পাঁচজন আপনাদের সারাদিন সেবায় নিয়োজিত থাকবো। আপনি আমাদের কোর্সে অ্যাড হয়ে যাওয়ার মাধ্যমে চব্বিশ ঘন্টা সেবা পাবেন। আপনার যে কোনো ধরনের কোশ্চেন, যেটা প্রবলেম হচ্ছে, জাস্ট আমাদেরকে নক দিবেন যে ভাইয়া এটা আমার প্রবলেম হচ্ছে, আপনি একটু সলভ করে দেন, আমরা সলভ করে দেবো। তোমার নিজে নিজে প্রবলেম করতে যে যে সমস্যাটা হইতো এটা কখনোই হবে না, তোমার ভাইয়ারা এটা তোমাকে সলভ করে দেবে। আচ্ছা আমি এখন ইংলিশ টু মানে আমরা ফেজ টু তে এখন আসি। এটার মধ্যে আমরা কি কি রাখছি, এটার মধ্যে আমরা মেইনলি আলোচনা করব মেমোরাইজিং আইটেমস নিয়ে। এর আগে আমাদের গ্রামাটিক্যাল আইটেমস নিয়ে আলোচনা করছিলাম, তারপর স্পেশাল কিছু আইটেমস নিয়ে আলোচনা করছিলাম আমরা। তো আমরা দেখি চলেন, মেমোরাইজিং টপিকস এর মধ্যে আমরা কি রাখছি, group verb, appropriate preposition, use of synonym, antonym, analogy. Use of synonym, antonym এটা অ্যাকচুয়ালি অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রথমত আপনি বিগত কোশ্চেনের যেগুলো রয়েছে সেগুলো একটু ভালোভাবে পড়বেন, তারপর আরো গুরুত্বপূর্ণ যেগুলো আপনার বইতে দেওয়া আছে সেগুলো একটু ভালোভাবে পড়বেন। তারপরে অ্যানালজিটা গুরুত্বপূর্ণ অনেক বেশি সিইউ এর জন্য। তারপরে নর্মাল ইডিয়ম ফ্রেজ, তারপরে ফরেন ইডিয়ম ফ্রেজ, এগুলো একটু দেখে নেবেন। তারপরে স্পেলিং, মাঝে মধ্যে এখন স্পেলিংটা চলে আসতেছে, স্পেলিংটা আমাদের ভালোভাবে দেখতে হবে। তারপরে বেসিক, আমাদের যে বেসিক কমপ্লিট করার জন্য যে দশটা ফ্রি ক্লাস দেওয়া আছে, ওই দশটা ফ্রি ক্লাস যদি আপনি ফলো করেন, ভালোভাবে অনুসরণ করেন, তাহলেই হয়ে যাবে। তো মেমোরাইজিং আইটেমস গুলো আমরা দেখলাম, মেমোরাইজিং আইটেমস এগুলোর মধ্যে আমাদের কি কি লাগতেছে, গ্রুপ ভার্ব, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এই দুইটা অ্যাকচুয়ালি আপনি একসাথেই ভালোভাবে পড়ে নিতে পারবেন। তারপরে সিনোনিম, সিনোনিম অ্যান্টোনিম, এটা আপনি একবারে আপনার বই যেটা রয়েছে গুরুত্বপূর্ণ যে সিনোনিম অ্যান্টোনিম দেওয়া আছে বইতে সেগুলো পড়ার পাশাপাশি বিগত বছরে যে এমসিকিউ গুলো রয়েছে এই সিনোনিম অ্যান্টোনিমের উপর সবগুলো একবারে খেয়ে ফেলবেন ভালো করে, বুঝতে পারছেন? তারপরে অ্যানালজি, এটা সিও এর জন্য গুরুত্বপূর্ণ। তারপরে নর্মাল এবং ফরেন যে ইডিয়ম ফ্রেজ রয়েছে এগুলো একটু দেখবেন। তারপরে স্পেলিংটাও দেখে নিতে হবে। আচ্ছা, আমি এখন আপনাদেরকে কিছু বুক লিস্ট দেখাবো যে আপনারা আসলে কোন কোন বই ফলো করা উচিত ইংলিশটাকে ভালোভাবে এগিয়ে নেওয়ার জন্য। আমাদের যে স্পেশাল হ্যান্ড নোট রয়েছে, এই স্পেশাল হ্যান্ড নোট যদি আপনি ফলো করেন আপনার গ্রামার টপিকস যেগুলো রয়েছে এগুলো তার কোনো প্রবলেম হবে না, বুঝতে পারছেন? তারপরে বেসিক ক্লাসের স্লাইড, আমাদের ক্লাসের স্লাইড এবং হ্যান্ড নোট কিন্তু আলাদা। তারপরে মাস্টার গ্রামার, মাস্টার গ্রামার থেকে অনেক বেশি আপনাকে প্র্যাকটিস করতে হবে, যত বেশি প্র্যাকটিস করবেন আপনার প্রিপারেশন তত বেশি ভালো হবে। এই মাস্টার গ্রামার থেকে grammar topics, grammar grammar topics এবং মেমোরাইজিং টপিকস যেটা, এই দুইটাই কিন্তু পড়তে হবে এই মাস্টার গ্রামার থেকে। তারপরে অ্যাডিশনাল হিসেবে যেটা লাগবে, যেখান থেকে প্রশ্ন কমন আসে এবং যেটা পড়ার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে ইউনিভার্সিটিতে অ্যাকচুয়ালি কিভাবে কোশ্চেন করা হয়, সেটা হলো রাবিচবি কোশ্চেন ব্যাংক, তারপরে বিসিএস দশ থেকে ছেচল্লিশ বা একেবারে লাস্ট যেটা পর্যন্ত, এই পর্যন্ত যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে সেটা নিতে হবে। সেটা আপনি প্রফেসর কোশ্চেন ব্যাংক যেটা আছে সেটা ফলো করতে পারেন, বা পানকৌড়ি যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে সেটা আপনি ফলো করতে পারেন। কিসের জন্য? এই যে আমাদের ইউনিভার্সিটির যে প্রশ্ন ব্যাংক সেটার জন্য পানকৌড়ি, আর বিসিএস এর জন্য আপনি কি ফলো করবেন, প্রফেসর যে কোশ্চেন ব্যাংকটা দেওয়া আছে সেটা ফলো করবেন, একেবারে লেটেস্ট যেটা বের হবে সেটা। তারপরে আমাদের যে স্পেশাল সাজেশন যেটা রয়েছে পেইড ব্যাচের জন্য, এই কয়েকটা বিষয় যদি আপনি ফলো করেন তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো মেইনলি দুইটা বিষয় হাইলাইট করি আপনাদেরকে, একটা হলো এই যে মাস্টার গ্রামার একটা পড়তে হবে আর কোশ্চেন ব্যাংক পড়তে হবে। ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংকের জন্য পানকৌড়ি আর বিসিএস এর জন্য আপনি প্রফেসর কোশ্চেন ব্যাংক পড়তে পারেন, এই দুইটা অনেক ভালো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর বাকিটা সব আমাদের পেইড ব্যাচের জন্য। এখানে মাস্টার বইয়ের ছবি দেওয়া আছে, মাস্টার বই অ্যাকচুয়ালি চেঞ্জ করে নাই, এই যে একুশ এডিশন যেটা সেটা সেম, পরবর্তীতে আর নতুন এডিশন বের করা হয় নাই। তো এই যে মাস্টার বই লাস্ট এডিশন যেটা সেটাই আপনি নিয়ে নেবেন। তারপরে দেখেন আপনার অ্যাকচুয়ালি যেটা একবারে করতে হবে, মাস্ট আপনার যেটা লাগবে সেটা কোশ্চেন ব্যাংক ভাই পড়তে হবে। দেখেন আপনি এক জায়গায় পরীক্ষা দিতে যাচ্ছেন, সেখানে কিভাবে কোশ্চেন করা হয় সেই কোশ্চেন সম্পর্কে আপনার কোনো ধারণা নাই, কোনো ধারণাই যদি না থাকে তাহলে ভাই ওখানে যে আপনি কি করবেন বলেন, সে তো আপনাকে কিন্তু কোশ্চেন ব্যাংক পড়তেই হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপরে বিসিএস কোশ্চেন ব্যাংক যেটা রয়েছে এটাও আপনাদেরকে পড়তে হবে, কারণ কোশ্চেনের আইডল ধরা হয় এই যে বিসিএস কোশ্চেন যেটা রয়েছে সেগুলোকে। তো বিগত প্রশ্ন থেকে আসার সম্ভাবনা অনেক বেশি, সো এই কোশ্চেন ব্যাংক গুলো আমাদের অনেক ভালোভাবে সলভ করতে হবে। আচ্ছা, আমরা একটু ওয়েট করি, দাঁড়ান। আচ্ছা, ঠিক হয়ে গেছে। আচ্ছা, এক সেকেন্ড, বের হয়ে গেছি আমরা একটু, জাস্ট ওয়েট। আর আমি যেগুলো বললাম এগুলো জাস্ট আপনারা একটু ভালোভাবে ফলো করবেন, তাহলে অনেক ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে আপনাদের জন্য। কিন্তু ইংলিশটা কিন্তু আমাদের জন্য অ্যাকচুয়ালি অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো ইংলিশটা যদি আপনারা ভালোভাবে কমপ্লিট করতে না পারেন তাহলে কিন্তু হবে না। অনেকে কিন্তু আমাদের ইংলিশ যেটা রয়েছে এই ইংলিশটার জন্য অ্যাকচুয়ালি চান্স পায় না, চান্সটা মিস হয়ে যায় এবং ভয় করে যে ভাইয়া আমি তো পারবো না, ইংরেজিটা আমার কাছে অনেক বেশি কঠিন। দেখেন আমরা যে টপিকস গুলো দেখালাম, এই টপিকস গুলো যদি আপনি ধরে ধরে সবগুলো পড়েন, যে বইগুলো দেখালাম এগুলো যদি আপনি ভালোভাবে কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি সহজেই চান্স পেয়ে যাবেন, কোনো সমস্যাই নেই। আচ্ছা, আমরা একটু ওয়েট করি, দাঁড়ান। তো দেখেন আমি আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ইংলিশ যে বেসিক ক্লাসগুলো রয়েছে, এই বেসিক ক্লাসগুলো করার মাধ্যমে আপনার ইংলিশের যে ভিত সেটা গড়ে উঠবে, ইংলিশের যে ভয় পাচ্ছেন আপনার ভয় ভীতিটা দূর হয়ে যাবে। জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই নাম্বারে নক দেন, তাহলে এই সবগুলো ক্লাস আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তারপরে নেক্সট যদি আমি দেখাই যে আমাদের কিন্তু কি শুরু হয়ে যাচ্ছে, তিনটা ব্যাচ শুরু হয়ে যাচ্ছে দশ সেপ্টেম্বর থেকে, Dhaka university foundation one, second timer foundation two, আর B U P F A double S F triple S foundation one, এই দুইটা ব্যাচ আমাদের শুরু হয়ে যাবে। আমাদের মেইন অন্যতম যে ব্যাপার সেটা হলো গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে আমরা ক্লাস নেই। ক্লাস চলাকালীন সময় কিন্তু আপনি আনমিউট করে কোশ্চেন করতে পারেন, পারবেন আর কি। এখন যদি আপনার কোনো ঝামেলা হয় এটা আপনাকে কমেন্ট করে জানাতে হবে, বাট যখন ক্লাস চলে যে ভাই আমি এই জায়গায় বুঝি না, আপনি একটু আমাকে বুঝিয়ে দেন। তো আপনার সিটটা কনফার্ম করার জন্য এই যে নাম্বারটা রয়েছে এখানে জাস্ট ক্যাশ ইন বা সেন্ড মানি করে নক দেন, বা আরো যদি ডিটেলস জানতে চান তো এই নাম্বারে নক দেবেন, তাহলেই হয়ে যাবে, আপনাকে ডিটেলস জানিয়ে দেওয়া হবে। তারপরে আমি যদি আমাদের ব্যাচমেট সম্পর্কে বলি, Abir Mahmud আশা করি চেনেন। আমাদের রেগুলার ক্লাস হচ্ছে Abir Mahmud পেজ যেটা রয়েছে সেখানে ক্লাস হচ্ছে, ক্লাসগুলো দেখলে বুঝতে পারবেন যে আমাদের অ্যাকচুয়ালি কিভাবে ক্লাস নেওয়া হয়। তাসনিম আপু রয়েছে, পৃথা আপু রয়েছে, দিনা আপু রয়েছে, যারা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আমাদের আমাদের মেন্টর হিসেবে রয়েছে। আপনারা সব সময় এদের কাছ থেকে সেবা পাবেন। যে কোনো কোশ্চেন জাস্ট নক দিবেন আমাদের পাঁচজনকে, আমরা আপনাদেরকে সলভ করে দেবো। কনফিউশন কোশ্চেন আপনি যত বেশি ঘাটবেন তত আপনার সময় নষ্ট হয়ে যাবে, সো আমাদেরকে নক দেবেন, এটা আপনার আপনারা সহজেই পেয়ে যাবেন সেটার উত্তর। তো দেখেন সেকেন্ড টাইমের হিসেবে যে আমাদের সাকসেস লিস্ট যেটা, এটা দেখার মাধ্যমে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি সেকেন্ড টাইমের হিসেবে আমি ইউনিভার্সিটিতে সহজেই চান্স পেয়ে যাব। তো এই সাকসেস লিস্ট যেটা রয়েছে সেটা আপনি দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, কোনো সমস্যা নেই। তারপরে দেখেন আপনি যদি মনে হয় যে না আমি আরো কিছু জানতে চাই আপনাদের সম্পর্কে, আমাদের ফ্রি ব্যাচে অ্যাড হওয়ার মাধ্যমে আমাদের যে রেগুলার ক্লাস যেগুলো হয়, ক্লাসগুলো হয়, ক্লাসগুলো দেখলেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমরা কিভাবে এখানে ক্লাস নিয়ে থাকি। তো এটার জন্য আপনি ফ্রি ব্যাচে অ্যাড হয়ে যেতে পারেন। আর এখানে রেগুলার কিন্তু বিভিন্ন ধরনের সাজেশন ভিডিও দেওয়া হয়।
আচ্ছা, মোটামুটি আমি আপনাদের সাথে ইংলিশ নিয়ে আলোচনা করলাম। তো আমি আরেকবার যদি রিপিট করে দেখেন, গ্রামার টপিকস যেগুলো রয়েছে এগুলো অনেক ভালোভাবে কমপ্লিট করতে হবে, কারণ ইউনিভার্সিটি অ্যাডমিশনে কিন্তু গ্রামার টপিকস থেকে অনেক বেশি কোশ্চেন করে থাকে। সো এটা ভালোভাবে কমপ্লিট করবেন। ফার্স্ট পার্ট যেটা রয়েছে শর্ট সিলেবাসে একটু ভালোভাবে দেখে নেবেন, তাহলে আপনার প্রিপারেশনটা অনেক ভালো হবে। আর এগুলো পড়ার পর প্রচুর প্র্যাকটিস করতে হবে, আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি পারবেন। কিন্তু দেখেন আপনি মনে করতেছেন না আমি তো রুলস জানি আমি হয়তো সহজেই পারবো, এমন কিন্তু হবে না। আপনাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। আপনি জানেন একটা একটা করে মিলাবেন যে এরকম হইলো, এটার জন্য এটা, এরকম কিন্তু হবে না। আপনাকে দেখেই বুঝতে হবে যে না এটা এটার মধ্যে পড়তেছে, এটা এরকম করে উত্তর হবে। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমি আপনাদের সাথে ছিলাম Rakibul Islam, We Learn Admission Care থেকে। আসসালামু আলাইকুম।